এমনকি জুলাইয়ের অভ্যুত্থানের আগ পর্যন্ত আপনি কোনো একটা জায়গায় যদি সেকুলারভাবে কথা বলেন, তখন মনে করা হতো যে this is the education educated person. কেউ যদি ধর্মীয় কথা বলে তাহলে সে আবার এডুকেটেড না। সায়েন্সকে যদি ইসলামাইজ করতে যাওয়া হয়, হবে না তো। সায়েন্স ইটসেলফ ইসলাম। আল্লাহ তাআলা বিজ্ঞানের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছেন। সো বিজ্ঞান ইজ ইসলাম, এটাকে ইসলামাইজ করার কিছু নাই। একটা ভয় আছে, রিলিজিয়াস এক্সট্রিমিজম এবং ইনটলারেন্স। এটা যদি আমরা হ্যান্ডেল করতে রেডি না থাকি, এই যে আমাদের অ্যাচিভমেন্টটা হলো মাল্টিকালচারিজমের, আবার ব্যাক করে যাবে সেকুলারিজমের হাতে। একটা জিনিস খেয়াল করেন, ঔপনিবেশিক এডুকেশন বলতে আমরা কি মনে করছি? ঔপনিবেশিক এডুকেশন কিন্তু সেকুলার এডুকেশন। খেয়াল করি আমরা, যারা কলোনাইজেশন, কলোনাইজ পাওয়ার, যারা কলোনি সৃষ্টি করেছে ইউরোপের কান্ট্রিগুলি, তাদের একটা বড় কাজ ছিল লোকাল যে এডুকেশন সিস্টেম আছে সেটার পরিবর্তে সেকুলার একটা দেওয়া, সেটা থেকে আলাদা করে দেওয়া। এখন তারা, তাদের কিছু উদ্দেশ্য ছিল সেকুলার এডুকেশন ইন্ট্রোডিউস করার, কিন্তু প্রবলেম হলো ওনারা যখন চলে গেলেন তখন আমাদের দেশের এলিট শ্রেণী সেকুলারিজমকে এলিট এডুকেশন হিসেবে গ্রহণ করলো। প্রবলেমটা সেটা, মানে আমরা যখন এলিট গ্রুপের সাথে কথা বলি বা এডুকে এডুকে এডুকেটেড পিপলের সাথে কথা বলি, তাদের ল্যাঙ্গুয়েজটা হয় সেকুলার। তারা মনে করে যে this is the way educated person should talk or behave. এই জিনিসটা আমাদের সমাজে প্রতিষ্ঠিত ছিল। এমনকি জুলাইয়ের অভ্যুত্থানের আগ পর্যন্ত মানুষ চাক বা না চাক, that was the way to become educated. কারণ আপনি কোনো একটা জায়গায় যদি সেকুলারভাবে কথা বলেন, তখন মনে করা হতো যে this is the education educated person. কেউ যদি ধর্মীয় কথা বলে তাহলে সে আবার এডুকেটেড না। সেটা যে কোনো ধর্মেরই হতে পারে, হিন্দু ধর্ম বা মুসলিম ইসলাম ধর্ম বা খ্রিস্টান ধর্ম। এডুকেশন যখন আসবে, সেটা যদি ধর্মের কথা আসে, তাহলে you are not the elite people, you are less than elite. হ্যাঁ, এটাই ছিল সেকুলারিস্ট এডুকেশন বা সেকুলারিস্ট যে কনসেপ্ট, সেটার ব্যাপার। এবং এটা আসছে কোত্থেকে? এটা ঔপনিবেশিক ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, এটা কিন্তু এমনি আসে নাই, ব্রিটিশ আমল থেকে এসছে। সেই সময় যেটা এসছে সেটা আমরা ধরে রেখেছি। এখন জুলাইয়ের অভ্যুত্থানের পরে যে ঘটনাটা ঘটলো সেটা হলো, হঠাৎ আমরা দেখলাম যে সেকুলারিজমের যে কথাটা বলা হচ্ছিল সেটা আলটিমেটলি আমরা এলিট হিসেবে গ্রহণ করছি না। আমাদের টেবিলে এখন মাল্টিকালচারিজম চলে আসছে। আমরা এখন সব ধর্ম কনসিডার করতে রেডি। আমরা এখন বলছি হিন্দু, হিন্দুইজম, খ্রিস্টানিজম, ইসলাম, এমনকি বুদ্ধিজম, এমনকি ট্রাইবালিজম, এই সব কিছু এডুকেশনের পার্ট। এইসব নিয়েই এডুকেটেড শ্রেণী হবে। টেবিলে হঠাৎ মাল্টিকালচারিজম চলে আসলো, এটা জুলাইয়ের গণ অভ্যুত্থানের কারণে। এই জিনিসটা ভুলে গেলে হবে না। ইসলামের কথা মেইন স্ট্রিম এডুকেশনে আমরা আনতে পারছিলাম না।
হিন্দুইজমের কথা মেইন স্ট্রিম এডুকেশনে আনতে পারছিলাম না, বুদ্ধিজমের কথা, খ্রিস্টানিজমের কথা আনতে পারছিলাম না, কারণ মেইন স্ট্রিম এডুকেশন বলছিল আগে যে সেকুলার হতে হবে এডুকেটেড হতে হলে, এবং সেকুলার বলে তারা একটা নতুন ধর্ম চাপিয়ে দিচ্ছিল যেখানে অন্য ধর্ম সাপ্রেসড হয়ে যাচ্ছিল। খেয়াল করেন, secularism also became a religion. এটা দিয়ে অপ্রেস করা হচ্ছিল অন্য সব রিলিজিয়নকে। তো হঠাৎ এই সেকুলারিজম ধুলায় মিশায় গেল, অ্যান্ড we because of ইয়ে জুলাই অভ্যুত্থান আমরা মাল্টিকালচারিজমে চলে আসলাম। এটাই প্রথম স্টেপ ডিকলোনাইজেশনের প্রথম স্টেপ, যে আমরা সেকুলারকে যেটাকে গড মনে করতাম, god of education, if you are not secular you are not properly educated, সেটার হাত থেকে আমরা মাল্টিকালচারিজমে চলে আসলাম। That is one of the important achievement or one of the achievement of July অভ্যুত্থান। কিন্তু এর পরের কাজগুলি আমাদের খেয়াল করতে হবে। এরপরে যদি ঠিকমতো কাজ না করি এই অ্যাচিভমেন্ট কিন্তু হাতে থাকবে না। এই এই জায়গায় আমার কথাটা। এখন কি হলো, আর এই যে সেকুলারিজম থেকে মাল্টিকালচারিজমে আমরা মুভ করলাম, এটা কিন্তু শুধু বাংলাদেশে ঘটে নাই, it is an world wide phenomena. U K, America, এইসব দেশে ইমিগ্রেন্টদের সংখ্যা বেড়ে যাচ্ছে, তারা মাল্টিকালচারিজমে চলে যাচ্ছে। আমরা দেখেছি ইন্দোনেশিয়া, আমরা দেখেছি নাইজেরিয়া, আমরা দেখেছি মালয়েশিয়া, এইসব দেশেও তারা সেকুলারিজমে আর নাই, they are moving to multiculturalism. এবং মাল্টিকালচারিজম করে তারা কিন্তু দেশে ইউনিটি নিয়ে নিয়ে আসতে পারছে। এটা খেয়াল করতে হবে, মাল্টিকালচারিজম মানে ইউনিটি ইন ডাইভার্সিটি, কাউকে বাদ দিয়ে না। এই কনসেপ্টটা ভুল করলে হবে না যে আমরা বিভিন্ন রিলিজিয়নকে স্বীকার করা মানে কোনটাকে সুপিরিয়র কোনটাকে ইনফেরিয়র বলা না, বরঞ্চ unity in diversity, that is our point. এখন এইভাবে যদি আমরা এডুকেশনকে চিন্তা করি তাহলে সেকুলারিজমও আমাদের টেবিলে থাকবে, কারণ আমরা তো মাল্টিকালচারিজমে বিশ্বাসী। আমরা বিভিন্ন ধর্মের কনসেপ্টও যেমন আনবো, সেকুলারিস্টদের যে ভিউটা আছে সেটাও আমাদের টেবিলে থাকবে। It will not be kicked out because we believe in multiculturalism. এখন কথা হলো, আমরা যখন এটা বলছি তখন এই কথার সাথে আমার একটা ভয় হয়, সেটা হচ্ছে যে এই এই মাল্টিকালচারিজমের গুড জিনিস হচ্ছে যে আমাদের গ্রেটার ইন্টারফেথ আন্ডারস্ট্যান্ডিং হবে, রেসপেক্ট ফর মাইনরিটি কালচার হবে, রিভাইভাল অফ ইন্ডিজিনিয়াস নলেজ এটাও হবে, মরাল এডুকেশন চলে আসবে আমাদের মাঝে। সেকুলারিজমে আমরা মরাল এডুকেশন, ধর্মীয় মরাল এডুকেশন দিতে পারছিলাম না, যেটা চলে আসবে। কিন্তু ভয়টা কোথায় জানেন? একটা ভয় আছে, রিলিজিয়াস এক্সট্রিমিজম এবং ইনটলারেন্স। এটা যদি আমরা হ্যান্ডেল করতে রেডি না থাকি, এই যে আমাদের অ্যাচিভমেন্টটা হলো মাল্টিকালচারিজমের, আবার ব্যাক করে যাবে সেকুলারিজমের হাতে।
এই এক্সট্রিমিজম এবং ইনটলারেন্স, এই জিনিস যদি আমরা ইভলভ হতে দেই based on this multiculturalism, we'll be in trouble. আমরা আবার আগের মতো চলে যাব, কারণ লোকজন বলবে যে মাল্টিকালচারিজম তো আমাদেরকে হেল্প করছে না, আমাদেরকে টলারেন্ট করতে দিচ্ছে না, আমরা তো সেই এক্সট্রিমিজমে ব্যাক করছি মাল্টিকালচারিজমে যাওয়ার পরে, তখন আবার আমরা ফেল করে যাব। তাহলে এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে যে অ্যাচিভমেন্ট আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানে পেলাম সেটা আমরা হেলায় যেন না হারাই। That is one of the thing we need to understand. এবং আমাদের সামনে আমি আরও বলবো যে we have examples. Malaysia is a good example, Indonesia is a very good example. ইন্দোনেশিয়াতে আমি বলছি যে তাদের প্রায় এইটি ফাইভ পার্সেন্টের উপরে মুসলিম, তারপরেও তারা সিক্স অফিসিয়াল রিলিজিয়ন তারা রেকগনাইজ করেছে এবং তারা পাঁচটা প্রিন্সিপাল যেটাকে প্যানাকেসিলা বলে, belief in one God, just and civilized immunity, unity of Indonesia, democracy of guided by conscience, social justice for all Indonesians. They believe in that in that Pancasila five principles. এই জিনিসগুলি কিন্তু ইন্দোনেশিয়াকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। They have National Education Act, যেখানে they respect all religion, ethnic and cultural diversity. তাদের মিনিস্ট্রি অফ রিলিজিয়াস অ্যাফেয়ার্স যারা, সেটা ইসলামিক স্কুল এবং রিলিজিয়াস এবং জেনারেল সাবজেক্ট এগুলিতে চালাচ্ছে। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, you must or we must note that আমাদের ইউনেস্কোর গ্লোবাল সিটিজেনশিপ এডুকেশন, এটা কিন্তু বলছে, ইউনেস্কো আমাদের শিখিয়ে দিচ্ছে যে হিউম্যানিটিস হিউম্যানিস্ট এডুকেশন এজেন্ডা, এটা ইউনেস্কোর এজেন্ডা, এবং এটা বলছে যে this will echo the moral, sustainable and value based learning. তার মানে ইউনেস্কো গোল সেট করেছে ভ্যালু বেসড লার্নিংয়ের। আমরা যদি মাল্টিকালচারিজমকে সাথে নিয়ে আগাই, আমরা ইউনেস্কোর এজেন্ডা ফুলফিল করব। এটা যেন মনে থাকে, আমরা ইউনাইটেড নেশনের যে এজেন্ডা, এখনকার এজেন্ডা কিন্তু multiculturalism, tolerance and moral values. সুতরাং যখন আমরা এই কথা বলবো, আমরা কিন্তু দুনিয়ার সাথে একসাথে আছি, আমরা কিন্তু পিছনে নাই। বরঞ্চ আমরা যদি মাল্টিকালচারিজম, মোরাল ভ্যালুজ বাদ দিই, তাহলেই পিছানো। তার মানে এখন যে আমরা ঔপনিবেশিকের বাইরে চলে যাওয়ার কথা বলছি, we are modern. ঔপনিবেশিক সেকুলার রেজিমে যদি থাকতাম, we were backdated. আমরা আসলে ওয়ান স্টেপ ফরওয়ার্ড আগাচ্ছি, and that is the good thing. কিন্তু এখন আমি হাতে টাইমেরও লিমিটেশন আছে, আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমার আরেকটা জিনিস এখানে মেনশন করা আছে। আমরা যখন মাল্টিকালচারিজম বা ইসলামিক স্টাডিজ, আজকাল অনেক কথা এসছে, মাদ্রাসা এডুকেশন, ইসলামাইজেশন অফ নলেজ, এগুলি কথা আসছে। আমি এখানেও একটু ওয়ার্নিং দিব। ইসলামাইজেশন অফ নলেজ কিন্তু নাইনটিন এইটিজের একটা কনসেপ্ট, যেটা আমরা জানি আইআইইউএম এবং অন্যান্য ইউনিভার্সিটিতে বেশ কিছু কাজ হয়েছে, কিন্তু তারা কিন্তু ভালো সাকসেসফুল হতে পারে নাই যতটা হওয়ার কথা ছিল।
এই জিনিসটা খেয়াল করতে হবে। ইসলামাইজেশন যেইভাবে একসময় চিন্তা করা হয়েছিল, ইসলামাইজেশন বললেই যে সব নলেজ গেইনিং সাকসেসফুল সাকসেসফুল হয়ে যাবে তা তো না, if you do not follow proper methodology. আমরা যদি রিয়েল মেথোডোলজি প্রপার ফলো না করি, যতই মরালিটি এবং ইসলামিক জিনিস জোর করে ঢুকাতে চাই, it is not going to work. সুতরাং ইসলামাইজেশন অফ নলেজ কিছুটা ফেল করে গেছে, ওদের সাকসেসও আছে। I should not say that they fail totally, কিন্তু তাদের যে লিমিটেশনগুলি আছে এটা আমাকে একটু মেনশন করে আমি শেষ করব। তাদের যে প্রবলেমটা ছিল সেটা ছিল যে <clears throat> sorry তাদের প্রবলেম ছিল যে তারা কনসেপচুয়াল এম্বিগুইটি এম্বিগুইটি ইসলামাইজেশন বলতে কি বোঝায় এটাতেই ক্লিয়ার ছিলেন না। সায়েন্সকে যদি ইসলামাইজ করতে যাওয়া হয় হবে না তো, সায়েন্স ইটসেলফ ইসলাম, আল্লাহ তাআলা বিজ্ঞানের মধ্যে সবকিছু দিয়ে দিয়েছেন। সো বিজ্ঞান ইজ ইসলাম, এটাকে ইসলামাইজ করার কিছু নাই, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমি ফিলোসফিক্যাল ইসলামাইজেশনে যেতে পারি, কিন্তু আগুনে হাত পুড়বে এটার ইসলামাইজেশনের কি আছে? You need to understand যে মেথোডোলজিক্যাল বিষয়গুলো, ইসলামাইজেশন ইটসেলফ ওয়াজ ভেগ, অনেকের কাছে ক্লিয়ার না, যার জন্য অনেক সময় সাকসেসফুল হয়নি। এখন আমি যেটা লাস্টে বলবো সেটা হচ্ছে, আমি ইসলামাইজেশনের যে কনসেপ্টটা এসছে সেটা বিপক্ষে আমি বলছি না, কিন্তু আমি বলবো এখন এআই এর যুগ, আমরা যেখানে সার্চ দিব যেটা সবচেয়ে বেশি চলে, মানে সবচেয়ে বেশি সার্চেবল আইটেম সেটা আমাদের কাছে চলে আসবে। আপনি যদি কোনো রিসার্চ না করেন, ইসলামিক থিওলজি বলি, ফিলোসফি বলি, পলিটিক্স বলি, কিচ্ছু রিসার্চ নাই আপনার, আপনি বড় গলা করছেন, কিন্তু মানুষ সার্চ দিয়ে ইসলাম পাচ্ছে না, একটাও একাডেমিক স্পেশালাইজ কোনো নলেজ পাচ্ছে না ইসলামের উপরে, শুধু ফতোয়া, শুধু লোকজনের সব লো লেভেল অফ ইন্টারপ্রিটেশন, এবং যেই জিনিস পাচ্ছে সেটা দিয়ে কারোর কোনো জ্ঞান গর্ব আলোচনা হচ্ছে না, কারোর জ্ঞান লাভ হচ্ছে না। তো আপনি রিসার্চ করে যদি অন্যদের চাইতে স্ট্রঙ্গার রিসার্চ দিয়ে ডেটাবেজে ঢুকাতে পারেন, আপনি এমনিতেই জয়লাভ করবেন। এআই এর যুগে আপনি লো লেভেল অফ ইনফরমেশন দিবেন আর মানুষ আপনাকে একসেপ্ট করবে, এটা ঘটবে না। এআই দিয়ে লোকজন যে কোনো জিনিস সার্চ করে নিয়ে আসতে পারে। আপনি বলছেন কোরআনে ইসলামের সব কিছু সলিউশন আছে, আপনি একটা সলিউশন ইন্টারনেটে পাবেন না প্রপারলি। ইকোনমিক্সের সলিউশন কোনভাবে আসতেছে, সায়েন্স সায়েন্টিফিক ক্রাইসিসের সলিউশন কিভাবে আসতেছে, আপনি অদ্ভুত অদ্ভুত ফতোয়া পাওয়া শুরু করছেন, ওই দিয়ে তো আপনি এই ওয়ার্ল্ডকে লিড দিতে পারবেন না। তো সুতরাং এই যুগে আপনি যদি ইসলামাইজেশনও চান, মাল্টিকালচারিজমও চান, you need to base on very strong database research, everything, so that it comes into the radar of the whole universe, whole whole humanity. Otherwise it is not possible. So আমি এটা বলে শেষ করবো, we have younger generation in front of us. এই জিনিসটা মাথায় রাখতে হবে যে we have achieved multiculturalism, কিন্তু যদি আমরা এক্সট্রিমিজমকে সাপোর্ট দেওয়া শুরু করি কেয়ারলেসলি, এআই কিন্তু ক্যাচ করবে এবং জনগণও দেখবে। যদি এক্সট্রিমিজমে চলে যাই, আমরা হারিয়ে ফেলবো, আমরা ফেল করে যাব। আমাদের বরঞ্চ স্ট্রং রিসার্চ বেস এবং স্ট্রং নলেজ বেস দিয়ে আমাদেরকে সবাইকে, মানে আমাদের প্রতিপক্ষ যারা আছে তাদেরকে ফেস করতে হবে। আমাদের উল্টা দিকের যে ভ্যালু সিস্টেম আছে তাদেরকে নলেজ দিয়েই ফেস করতে হবে। শুধুমাত্র বড় গলা করে লো লেভেল অফ তর্ক করে we will not win. Okay, with that I want to conclude because I have many things to say, কিন্তু আমার তো আজকে টাইম অতটা পাওয়া গেল না, বাট ইনশাল্লাহ we can do it later ইনশাল্লাহ। জি, আমি এখন প্রশ্ন নেওয়ার কি সময় আছে? জি,
আপনি কি করেন?
আমার মনে হয় আমি কোশ্চেন অ্যান্সার পরে পার্সোনালিও করতে পারবো, অসুবিধা নেই। জি।
সরি, আমরা।